আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders-এর পক্ষ থেকে। আজকে একটা ধামাকা লাইভ নিয়ে আসলাম, ধামাকা একটা অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। ডিজিটাল জর্জেট সিকুয়েন্স আরি দুইটাই করা, ডিজিটাল জর্জেট সিকুয়েন্স এবং আরির কাজ দুইটাই করা আলহামদুলিল্লাহ। এটার বডি মেপে নেবেন 56, 56 রয়েছে, 46, 56 রয়েছে এবং লম্বা রয়েছে 46, একদম মেপে দিব আলহামদুলিল্লাহ। ডিজিটাল জর্জেট, যারা ডিজিটাল জর্জেট চাচ্ছিলেন ভাইয়া ডিজিটাল জর্জেট কালকে আমি কিনে নিয়ে আসছি ভাইয়া, আমার থেকে 2500 টাকা রেখেছে, কালকে আমি কিনে নিয়ে আসছি ভাইয়া, আমার কাছ থেকে 3000 টাকা রেখেছে। শোনার পর ভাবলাম দ্রুত লাইভে চলে যাই। Kafee Traders কিন্তু একদম অফার প্রাইস দিচ্ছে। অফার প্রাইসটা হচ্ছে আলহামদুলিল্লাহ, যারা আমাদের পেজটা ফুললি লাইক ফলো করবেন, আমাদের পেজটা লাইক ফলো করে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, তাদের জন্য রয়েছে এটা অফার প্রাইস মাত্র 999 টাকা। জি, মাত্র 999 টাকায় আপনারা ডিজিটাল জর্জেট এবং সিকোয়েন্সটা আপনারা পেয়ে যাবেন। ড্রেসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, 4-5টা কালার যদি থাকে, থ্রি পিসটা যদি জর্জেটের হয়, তারপর ডিজিটাল সিকোয়েন্স করা এবং আরি কাজ করা। জি, আমি লাইভে সরাসরি দেখে দিচ্ছি, 4-5টা কালার রয়েছে এটা। এটা হচ্ছে ডিজিটাল জর্জেট সিকোয়েন্স করা, কাপড়ের ভিতর আরি করা, ফুল কাপড় এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। পুরো ড্রেসটা একটা গর্জিয়াস ড্রেস। যারা এই ড্রেসগুলো পারচেস করতেছেন 2000, 3000, 2500 দিয়ে, শোনার পর আর অপেক্ষা করতে পারলাম না, ভাবলাম ধামাকা আরেকটা দিয়ে আসি। কারণ আমরা লাস্ট জমজম লোনে একটা ধামাকা দিয়েছিলাম, সবাই স্যাটিসফাই, হোলসেলাররা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করেছে, আমাদের প্রোডাক্ট সব ভ্যানিশ করেছে, সামথিং স্টক আছে। তার জন্য ভাবলাম ডিজিটাল জর্জেট যারা পারচেস করতেছেন এক্সেস প্রাইস দিয়ে, অতিরিক্ত প্রাইস দিয়ে, এটা শোনার পর দেখার পর কাফি কি বসে থাকতে পারে না, কাফি চলে আসছে আপনাদের জন্য digital georgette full body sequence embroidery কাজ করা এবং আরি কাজ করা দেখতে পারতেছেন মাত্র 999 টাকায়। জি, ড্রেসের কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কাপড়, পিছনে ব্যাক সাইডেও কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন, দেখতে পারতেছেন শেল ডিজাইন, আপনার সবগুলো ডিজাইনটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। পুরো প্রোডাক্টটা বডি ফুল বডি কাজ করা দেখতে পাচ্ছেন, সিকুয়েন্স করা এবং আরি কাজ করা, সিকুয়েন্স এবং আরি কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডি সিকুয়েন্স এবং আরি কাজ করা, ফুল বডি গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র 999 টাকা। যারা আমাদের পেজটা লাইক ফলো করবেন, আমাদের পেজটাকে ইনভাইট করে দিবেন, সর্বোচ্চ শেয়ার হোল্ডার একটা থ্রি পিস কিন্তু গিফট মাস্ট পেয়ে যাবে মাশাআল্লাহ। প্রতি লাইভে আমাদের যারা সর্বোচ্চ শেয়ার করতেছে তাদের জন্য কিন্তু একটা থ্রি পিস গিফট রয়েছে। আর আশা করি আজকের লাইভেও কিন্তু যারা আপনারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবেন, আপনারা কিন্তু একটা থ্রি পিস গিফট পেয়ে যাবেন। কোথায় যাচ্ছেন আপনারা? New Market, Chandni Chowk, Bashundhara, Jamuna Future Park. যাচ্ছেন কি বাঁশ খেতে নাকি বাঁশ কিনতে? জি, সেটাই ভেবেছি ভাই আমরা, কারণ সচরাচর আমাদের যেগুলো রেগুলার কাস্টমার এখন সব ভিজিট করতেছে, আসতেছে, তারা আমাদের ড্রেসগুলো দেখে বলতেছে ভাইয়া সেম ড্রেসটা কিন্তু আমি কিনে নিয়ে আসছি যমুনা ফিউচার পার্ক থেকে, আপনার কাছে দেখি এটা আছে, ভাইয়া দামটা কত শুনি। আমি বললাম না ম্যাম, আগে আপনার প্রাইসটা আমি শুনবো, জি আগে দেখি আপনি কত টাকা দিয়ে কিনেছেন, জিতেছেন না ঠকেছেন? তারা বলতেছে ভাইয়া আমরা কিনেছি 2500 টাকা দিয়ে। 2500 টাকা ভাইয়া শোনার পর মাথায় বাঁশ আমাদের। আমি ভাবলাম ভাই টাকা দিয়ে কি বাঁশ কিনে নিয়ে আসলেন নাকি? বলে কেন ভাইয়া? আমি বলতেছি ভাইয়া মাত্র 999 টাকায় Kafee Traders দিচ্ছে এই ড্রেসটা, আপনারা কিনছেন 2000-2500 টাকা দিয়ে। এত টাকা কেন ভাই, কিসের জন্য এত টাকা? সবার মাথা গরম আলহামদুলিল্লাহ, আমাদের কাফি সবার মাথা গরম। এটা নিয়ে লাইভ করতে হবে, কাস্টমারদের জানাতে হবে, আর ঠকা যাবে না। কাফি কিন্তু আপনাদের ঠকা থেকে বিরত রাখে, হ্যাঁ, তা কাফি কিন্তু আপনাদের ঠকতে দেন আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনারা জিতেন, আমাদের প্রফিট হোক সীমিত। আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা নিজস্ব কারখানা থেকে সরাসরি ড্রেস এনে খুচরা বিক্রি করতেছি। কারণ যাদের কারখানা রয়েছে তারা হোলসেল করে, হোলসেল থেকে খুচরা যায়, খুচরা থেকে অনলাইন বিক্রেতাদের কাছে যায়। আর আমরা সরাসরি কারখানা থেকে নিয়ে আসছি আপনাদের জন্য। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন আলহামদুলিল্লাহ সবাই ভিডিওটা লাইক ফলো শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন। এবং আপনারা যারা রয়েছেন আমাদের রেগুলার প্রোডাক্ট পারচেস করতেছেন এবং আপনারা সবাই যারা রয়েছেন আপনারা কিন্তু সবাই আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। 6 পিস কেনা লাগবে না, 3 পিসও কেনা লাগবে না, 1 পিসও নিতে পারবেন এই Kafee Traders-এ। মাত্র 999 টাকা লাইভ অফার। আপনারা বাংলাদেশে যে প্রান্তে আছেন না কেন, পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর কি চাই, সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করার সুবিধা রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 38। ফ্রি 3 পিসের সাইনবোর্ডটা আপনারা দেখে ঢুকবেন। আলহামদুলিল্লাহ এটা কিন্তু 4-5টা কালার রয়েছে। ডলে কিন্তু একটা কালার দেখতে পারতেছেন, একটা ডলে একটা কালার রয়েছে এবং আমাদের হাতে কিন্তু একটা কালার রয়েছে, আরো দুই দুটো কালার রয়েছে। যারা ডিজিটাল জর্জেট চাচ্ছিলেন আরি কাজ করা এবং সিকুয়েন্স এমব্রয়ডারি করা, তাদের জন্য আজকের লাইভটা। আরেকটা রয়েছে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, লেমন কালার বলতে পারেন, লাইট গ্রিন বলতে পারেন। গর্জিয়াস ডিজাইনের ড্রেস দেখছেন, 999 টাকা এত গর্জিয়াস ড্রেস ভাইয়া সত্যি বলতেছেন? আলহামদুলিল্লাহ সত্যি 100%। আমাদের স্টক যতদিন পর্যন্ত আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের স্টক আছে ততক্ষণ পর্যন্ত ডেলিভারি করেই যাবো ভাইয়া, লাস্ট পিস পর্যন্ত ডেলিভারি করে দিব আলহামদুলিল্লাহ। জি দেখতে পাচ্ছেন কাজটা খুবই নিখুঁত, ফিনিশিংও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। জি আপনারা খুব সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। জি আপনারা কিন্তু আলহামদুলিল্লাহ এই ড্রেসটার প্রাইস 999 টাকা পেয়ে যাবেন। যারা সর্বোচ্চ শেয়ার করবেন একটা ড্রেস কিন্তু মাস্ট গিফট পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। শোরুমে যারা এসে পারচেস করতে যাচ্ছেন শোরুমে কিন্তু এসে কেনাকাটার ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। শনি একড়াবাসী কিন্তু সরাসরি রেগুলার শপে আসতেছে আলহামদুলিল্লাহ। যারা আমাদের শনি একড়ায় বসবাস করেন আপনারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন প্রোডাক্ট পারচেস করার জন্য। এবং আরেকটা কালার রয়েছে খুব সুন্দর মিষ্টি কালার, ড্রেসটা যেমন মিষ্টি কালারটাও মিষ্টি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু 999 টাকা। যারা ডিজিটাল জর্জেট আরি কাজ করা, সিকুয়েন্স করা এবং এমব্রয়ডারি করা ফুললি যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু মাত্র 999 টাকায় এত সুন্দর একটা ড্রেস পারচেস করতে পারবেন মাত্র 999 টাকায়। আর যাওয়া লাগবে না নিউ মার্কেট, আর যাওয়া লাগবে না বসুন্ধরা, আর যাওয়া লাগবে না Jamuna future park. Kafee Traders এখন রয়েছে শনি একড়ার ভিতর। যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটি হাতে পাওয়ার পর, চেক করার পর, দেখার পর যদি পছন্দ না হয় আপনি 100% রিটার্ন করতে পারবেন আলহামদুলিল্লাহ। আমরা Kafee Traders ভাইয়া যা দেখাবো তাই পাবেন ইনশাআল্লাহ।
কোনো মানে দেখাবো একটা দিচ্ছে আরেকটা, কিছু ব্যবসায়ী আছে ভাই অ্যাডভান্স দিয়ে ব্লক করে দিয়েছে, না ভাইয়া, সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করার ব্যবস্থা আছে। জি, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা সবাই ভিডিওটা লাইক ফলো শেয়ার করে দিবেন। সর্বোচ্চ শেয়ারে কিন্তু একটা ড্রেস গিফট রয়েছে আপনাদের জন্য। আর দেরি না করে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিন এবং যারা যারা এই ড্রেসগুলো কিনেছে 2000, 2500, 3000 সবাইকে কিন্তু খোঁচা দিয়ে দিন, জানিয়ে দিন, দেখিয়ে দিন Kafee Traders কিন্তু পাইকারিতে দিচ্ছে। এতদিন আপনারা টাকা দিয়ে শুধু বাসই কিনলেন, জি বসুন্ধরা থেকে 2500 টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, মানে এটা বলা যায় ভাই আলহামদুলিল্লাহ আমরা কিন্তু Kafee Traders ভাই সরাসরি কারখানা থেকে আনতেছি, আমাদের কোনো ভায়া নাই, কোনো মাধ্যম নাই, সেক্ষেত্রে আমাদের প্রাইসটা বাড়তেছে না। কারখানা থেকে সরাসরি শোরুম, শোরুম থেকে সরাসরি আপনাদের হাতে। আর কি চাই? যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ভালো লাগে তাহলে লাইক ফলো শেয়ার করে দিবেন এবং আমাদের কমেন্ট বক্সটা কিন্তু খালি রয়েছে, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নেক্সট ভিডিওটা কি নিয়ে করতে পারতেছি। যারা কাফিবাসী আমাদের ঢাকা শপিং টাওয়ারের শোরুমে চলে আসবেন, আমাদের কাছে Kafee Traders কিন্তু তিন তিনটা প্ল্যাটফর্ম রয়েছে। একটা রয়েছে হোলসেল থ্রি পিস, আর একটা হোলসেলে গোল্ড, 100% অরিজিনাল গোল্ড যারা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন ঢাকা শপিং টাওয়ারে আসলে, এবং অর্থনৈতিক কিন্তু আপনার বিউটি প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা শোরুম ভিজিট করতে যাচ্ছেন, শনি একটা Jatrabari Dhaka shopping tower, showroom number হচ্ছে 30, 31, 32, 33, 34, 38, সবগুলো হচ্ছে আমাদের Kafee Traders সব। আলহামদুলিল্লাহ আপনারা সবাই এসে ভিজিট করে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।